আর একটা প্যারালাল লাইন এই Trinamool Congress এর যারা মূলত অ্যাডমিনিস্ট্রেশনটা দেখছে, তারা চেষ্টা করছে বুথে বুথে তৃণমূলের লোকেদেরকে বিএলও হিসেবে নিয়োগ করতে। কারণ তৃণমূল বুথে সরকারি মেশিনারি দিয়েই কাজ করে, সরকারের মেশিনারি দিয়েই ভোট জেতা জেতার চেষ্টা করে। সেজন্য বহু জায়গায় বিএলও নিয়োগ এমন হয়েছে যে যারা Trinamool Congress এর অ্যাক্টিভ ওয়ার্কার, সেই অ্যাক্টিভ ওয়ার্কারদেরকে ডেলিবারেটলি বিডিওদেরকে ইনস্ট্রাকশন দিয়ে বিএলও করা হয়েছে। আমরা খুঁজে বের করছি এবং যত এই ধরনের অভিযোগ আছে আমরা নির্বাচন কমিশনের কাছে পাঠাবো এবং নির্বাচন কমিশনকে অনুরোধ করব এই সমস্ত নামকে বাদ দিয়ে দেওয়ার জন্য।
এই ক্ষেত্রেই এরকমই এক বিএলও, যিনি তৃণমূলের বুথ সভাপতি, পূর্ব বর্ধমানের কাটোয়ার কুয়ারাগ্রামে চাঞ্চল্যকর অভিযোগ, কুয়ারাডাঙ্গা প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক পুরাণচন্দ্র ঘোষ, তিনি বিএলও এবং তিনি তৃণমূলের বুথ সভাপতি। তার দাবি হচ্ছে, আমি পার্টি করি কিনা জিজ্ঞেস না করেই তো হাতে নিয়োগপত্র ধরিয়ে দিয়েছে নির্বাচন কমিশন।
দেখুন, আমরা জানি যে নির্বাচন কমিশনের কাছে কিন্তু এই অপশানটা থাকে, আমাদের প্রত্যেকের কাছে এই অপশানটা আছে নির্বাচন কমিশনকে জানানোর জন্য।